হ্যালো বন্ধুরা, সুইট ডল স্টোরিতে তোমাদের সকলকে স্বাগত। চলো তাহলে দেখে নিই আজকের গল্পে কি হয়। দুষ্টু আর মিষ্টি ঘরের বাইরে বসে কথা বলছে।
এই দিদি, দিদি কি হয়েছে তোর? কি হয়েছে দিদি? তুই আজকে এত মন খারাপ করে বসে আছিস কেন দিদি? জানিস দুষ্টু, আজকে তো রথ। আজকের দিনে সবাই রথ নিয়ে পুরো গ্রামটা ঘুরবে, শুধু আমরাই যেতে পারবো না। কেন দিদি, আমরা যেতে পারবো না কেন? চল আমরাও যাই। না রে দুষ্টু, আমরা কি করে যাব? আমাদের কাছে তো কোনো রথই নেই। বাবা যদি একটা রথ নিয়ে আসতো আমাদের জন্য তাহলে কত ভালো হতো বলতো, আমরাও সবার মতো রথ নিয়ে ঘুরে বেড়াতাম। হ্যাঁ ঠিকই বলেছিস দিদি, আমাদেরও রথ থাকলে ভালোই হতো। কি আর করা যাবে দুষ্টু, আজকের দিনটা মনে হচ্ছে এভাবেই ঘরেই থাকতে হবে।
দুষ্টু মিষ্টি যখন নিজেদের মধ্যে কথা বলছে সেই সময় গণেশ বাড়িতে এলো।
দুষ্টু, মিষ্টি, দেখ আমি তোদের জন্য কি এনেছি।
এটা তো রথ। বাবা, তুমি আমাদের জন্য রথ এনেছো? বোন দেখ, একটু আগেই তো আমরা রথের কথা বলছিলাম। দেখ বাবা সত্যি সত্যি আমাদের জন্য একটা রথ নিয়ে এসেছে। হ্যাঁ দিদি, কত বড় রথ।
দুষ্টু মিষ্টি বাবার আনা রথটা দেখে তো খুব আনন্দ পেল।
বাবা, তুমি আমাদের জন্য রথ এনেছো? Thank you বাবা, আমার খুব ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আজকে রথের দিনে সবাই তো রথ নিয়ে বেরোবে, আর তোরা দুজন কি ঘরে বসে থাকবি? তাই তোদের জন্য আমি রথটা নিয়ে এলাম। মাকে আর ঠাকুমাকে একটু বাইরে আসতে বল, ওরাও একটু জগন্নাথ দেবের দর্শন করুক, তারপর সবাই মিলে রথের দড়ি ধরে টানবো।
হ্যাঁ হ্যাঁ বাবা, আমরা সবাই রথ টানবো, কি মজা কি মজা। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া, মাকে আর ঠাম্মিকে আগে ডাকি। হ্যাঁ দিদি, তারপরে কিন্তু আমরা রথ নিয়ে গ্রামে যাব। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দুষ্টু। মা, ঠাম্মি তাড়াতাড়ি বাইরে আসো, দেখো বাবা কত বড় রথ নিয়ে এসেছে।
একটু পরে মিষ্টির মা আর ঠাকুমা ঘরের বাইরে বেরিয়ে এলো। বাবা, কত বড় রথ নিয়ে এসেছো গো! যাক ভালোই হয়েছে, মেয়ে দুটো ঘরে মনমরা হয়ে বসেছিল, রথ এনে ভালোই করেছো। দেখি তো ঠাকুরের মুখটা একটু দর্শন করি। বাহ, খুব সুন্দর ঠাকুরটা, জয় জগন্নাথ। কি গো, বিকালবেলায় তো রথের মেলা আছে, মেয়ে দুটোকে নিয়ে যাবে তো? ওরা তো সকাল থেকেই বায়না ধরেছে, এবারে সবাই মিলে একসাথে রথের মেলায় যাব।
হ্যাঁ হ্যাঁ, বিকালবেলা সবাই মিলে একসাথে রথের মেলায় যাব।
চলো বৌমা, এবারে সবাই মিলে একসাথে রথের দড়ি ধরে টানি। রথের দড়ি টানা কিন্তু খুব পুণ্যের কাজ।
হ্যাঁ হ্যাঁ মা, চলো সবাই মিলে রথ টানি।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
তারপর মিষ্টিরা একসাথে সবাই মিলে রথ টানলো।
মা, আমি আর দুষ্টু একটু রথটাকে নিয়ে গ্রামে যাব। সবাই তো রথ নিয়ে ঘুরতে যায়, আমরাও যাব মা। হ্যাঁ মা, যাই না একটু, যাই না মা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে যা, কিন্তু বেশি দূরে যাবি না, আবার তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবি। বোনকে একটু দেখে রাখিস।
ঠিক আছে মা, আমি দুষ্টুকে দেখে রাখবো, আর আমরা তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবো। চল দুষ্টু, এবারে আমরা যাই। হ্যাঁ দিদি, চল চল চল।
তারপর দুষ্টু মিষ্টি রথ নিয়ে গ্রামের দিকে বেরিয়ে পড়লো।
একটু পরে দুষ্টু মিষ্টি রথ নিয়ে তুলিদের বাড়ি পৌঁছে গেল।
ও তুলি দিদি, তুলি দিদি বাড়িতে আছো? এই দেখো রথ এসেছে তোমাদের বাড়িতে। এই তুলি, তুলি দেখ রথ নিয়ে এসেছি। আরে দুষ্টু মিষ্টি, তোরা আমাদের বাড়িতে কি সুন্দর একটা রথ এনেছিস। তোরা দাঁড়া, আমি মাকে একবার ডাক দেই। মা, ও মা, দেখো দুষ্টু মিষ্টি রথ নিয়ে এসেছে, তাড়াতাড়ি একবার বাইরে এসো।
কোথায় কোথায় জগন্নাথ দেবকে একটু দর্শন করি। আজকে তো রথ, খুব শুভ দিন। ঠাকুরের ভোগের জন্য এই সামান্য ব্যবস্থাটুকু করতে পেরেছি। তোরা কিন্তু এই চালটা বাড়িতে নিয়ে যাস। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। দে দেখি মিষ্টি, রথের দড়িটা ধরে একটু টানি।
হ্যাঁ হ্যাঁ, এই নাও কাকিমা।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। এবারে আমিও একটু রথের দড়ি টানবো। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, এই নে তুলি। জয় জগন্নাথ। কিরে তুলি, যাবি রথের সাথে? আমরা তো রথ নিয়ে গ্রামে ঘুরবো, তুইও চল আমাদের সাথে। রথ নিয়ে তোদের সাথে যাব? দাঁড়া আমি একবার মাকে জিজ্ঞাসা করি। মা, মা, আমি রথের সাথে যাব।
যাবি? যা তাহলে। রথের দিনে আর কি করে বারণ করি বল। ছোটবেলায় আমরাও কত রথের সাথে ঘুরেছি। যা তবে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসিস কেমন?
হ্যাঁ মা, তাড়াতাড়ি চলে আসবো। চল মিষ্টি, মা তো যেতে বললো, এখন আমরা যাই। হ্যাঁ হ্যাঁ চল, ভালোই হয়েছে, সবাই মিলে একসাথে যাব।
তারপর দুষ্টু মিষ্টি আর তুলি রথ নিয়ে একসাথে গ্রামের দিকে চলে গেল। কি হয়েছে রিয়া, তুই এখানে একা একা বসে আছিস যে?
মা, আজকে তো রথ, আমার বন্ধুরা নিশ্চয়ই রথ নিয়ে গ্রামে বেরিয়েছে। আমারও খুব ইচ্ছে করছে রথ নিয়ে ঘুরতে, আমিও যাব মা।
সোনা, আমি তোকে বিকালবেলায় রথের মেলায় নিয়ে যাব। ওখানে দেখবি কত খেলনার দোকান, কত খাবারের দোকান। মেলায় গিয়ে তোর যা ভালো লাগে তাই কিনে দেব।
কিন্তু মা, আমার তো খুব ইচ্ছে করছে রথের সাথে যেতে।
মন খারাপ করিস না মা, আমি বিকালবেলায় নিয়ে যাব তো। রিয়া যখন তার মায়ের সাথে কথা বলছে সেই সময় মিষ্টিরা রিয়াদের বাড়ি রথ নিয়ে এলো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এতক্ষণ পরে ঠাকুরের দর্শন পাওয়া গেল। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তোরা একটু দাঁড়া, আমি ঘর থেকে ঠাকুরের ভোগের জন্য কিছু নিয়ে আসি।
মিষ্টি, তুলি, তোরা এসেছিস আমাদের বাড়ি? আমি জানিস অনেকক্ষণ ধরে ভাবছিলাম কেউ কি আসবে না রথ নিয়ে আমাদের বাড়ি। এই তো রিয়া, তোর তো মন খারাপ হচ্ছিল, দেখ আমরা চলেও এসেছি। এবারে আমিও রথের সাথে ঘুরতে যাব, খুব মজা হবে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
তারপরে রিয়া রথের দড়ি ধরে টানতে থাকে। এই তো আমি চলে এসেছি। ঠাকুরের ভোগের জন্য এই সামান্য কিছু চাল নিয়ে এসেছি। জয় জগন্নাথ। ঠাকুর, তুমি এটা গ্রহণ করো আর সবাইকে ভালো রেখো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
কাকিমা, রিয়া একটু আমাদের রথের সাথে ঘুরতে যাবে?
কিরে রিয়া, তুই তো এতক্ষণ বলছিলি রথের সাথে যাবি, কিরে ওদের সাথে যাবি নাকি?
হ্যাঁ মা, আমি তোদের সাথে যেতে চাই মা।
ঠিক আছে যা, সবাই কিন্তু একসাথেই থাকবি আর তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবি।
ঠিক আছে মা, আমি তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবো।
তারপর সবাই মিলে রথ নিয়ে গ্রামের দিকে চলে গেল। কিছুক্ষণ পরে সবাই মিলে মিষ্টিদের বাড়ি ফিরে এলো।
মা, মা, আমরা ফিরে এসেছি, তাড়াতাড়ি বাইরে এসো মা।
একটু পরে মিষ্টির মা আর ঠাকুমা বাইরে বেরিয়ে এলো। কিরে মিষ্টি, তোরা ফিরে এসেছিস? ও, তোর সাথে তো তোর বন্ধুরাও আছে দেখছি, ওরাও বুঝি রথের সাথে গিয়েছিল।
হ্যাঁ মা, আমরা সবাই মিলে একসাথে রথ নিয়ে গিয়েছিলাম। মা দেখো, ঠাকুরের ভোগের জন্য সবাই চাল দিয়েছে।
তাই নাকি? কোথায় দেখি দেখি। হ্যাঁ তাই তো, অনেকেই তো দেখছি ঠাকুরের ভোগের জন্য চাল দিয়েছে। দাঁড়া, এই চালটা দিয়ে আমি তোদের সবাইকে খিচুড়ি বানিয়ে দিই। তোরা সবাই একটু এখানে বসে অপেক্ষা কর, আমি এক্ষুনি ভোগের খিচুড়িটা রান্না করতে বসিয়ে দিচ্ছি। তোরা কেউ কিন্তু না খেয়ে বাড়িতে যাবি না, কেমন?
ঠিক আছে কাকিমা।
একটু পরে কমলা ভোগের খিচুড়ি রান্না করতে বসে পড়লো। এদিকে মিষ্টি আর মিষ্টির বন্ধুরা সবাই মিলে বসে অপেক্ষা করতে লাগলো। আর কমলা তাড়াতাড়ি করে উনুন ধরিয়ে দিল। প্রথমে হাঁড়ির মধ্যে তেল, জিরে, লঙ্কা ফোড়ন দিয়ে চাল আর ডালটা একসাথে দিয়ে দিলাম। এবারে ভালো করে নাড়াচাড়া দিয়ে নুন আর হলুদ দিয়ে জল দিয়ে দিলাম। এবারে আরও একবার নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এই তো সব দিয়ে দিয়েছি, একটু পরেই খিচুড়ি হয়ে যাবে। ভোগের খিচুড়িতে কিছু না দিলেও চলে, এমনিই অমৃতর মতো খেতে লাগে। আমরাও তো ছোটবেলায় এভাবেই রথ নিয়ে বেরোতাম, আর বাড়িতে আসার পর মা এভাবেই আমাদের খিচুড়ি ভোগ রান্না করে খাওয়াতো।
মা, মা, খিচুড়ি হয়ে গেছে, আমার তো খুব খিদে পেয়ে গেছে।
আরে দিদি ভাই, আর একটু অপেক্ষা করো, একটু পরেই ভোগের খিচুড়ি খেতে পারবে। এবার একটু ঢাকনাটা খুলে দেখি কত দূর হলো। এই তো খিচুড়ি তো হয়েই গেছে। দেখি তো চালটা ভালোভাবে সিদ্ধ হলো কিনা। এই তো চালটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে এটা নামিয়ে বাচ্চাদেরকে খেতে দিয়ে দিই, ওরা তো অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে। বাচ্চারা, ভোগের খিচুড়ি রান্না হয়ে গেছে, তোরা সবাই হাত ধুয়ে বস, আমি এক্ষুনি খিচুড়ি নিয়ে আসছি। তারপরে সবাই মিলে লাইন দিয়ে খেতে বসে পড়লো। কমলা সবার সামনে কলা পাতা দিয়ে দিল।
মা, তুমি কলা পাতা দিয়েছো? কলা পাতায় খিচুড়ি খেতে তো মজাই আলাদা। হ্যাঁ রে মিষ্টি, আজকে অনেক দিন পর কলা পাতায় খিচুড়ি ভোগ খাবো।
তারপর কমলা সবাইকে একে একে খিচুড়ি ভোগ দিয়ে দিল। কেউ কিন্তু লজ্জা করে খাবে না, কেমন? যা লাগবে চেয়ে নেবে, কেউ কিন্তু খিচুড়ি ফেলবে না, এটা কিন্তু প্রসাদ, কেমন?
ঠিক আছে কাকিমা।
তারপর কমলা সবাইকে পাঁপড় ভাজা দিয়ে দিল। এবারে গরম গরম খিচুড়ি খাওয়া শুরু কর তোরা।
কি মজা, গরম গরম খিচুড়ি খাবো।
তারপর সবাই মিলে খুব আনন্দে গরম গরম খিচুড়ি আর পাঁপড় ভাজা খেতে লাগলো। আজকে এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে নতুন নতুন পুতুলের গল্প তোমাদের দেখতে মিস না হয়ে যায়। টাটা বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।